চ্যাম্পিয়ন্স ট্রফি নাটকে নতুন মোড়, হাইব্রিড মডেলে টুর্নামেন্ট করতে রাজি না হওয়ায় আয়োজক সত্ত্ব হারাতে পারে পিসিবি, বিকল্প হিসেবে আইসিসির ভাবনায় south Africa.
Lanka T ten super লিগে দল পেলেন সৌম্য সরকার। হাম্বানটোটা বাংলা টাইগার্সে খেলবেন এই অলরাউন্ডার। ফিফা প্রীতি ম্যাচ খেলতে ঢাকায় মালদ্বীপ, বাংলাদেশের বিপক্ষে প্রথম খেলা নভেম্বরের তেরো তারিখ। বিকেএসপিতে লেগেছে পরিবর্তনের ছোঁয়া। আগামী মাস থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি পরীক্ষা।
বাংলাদেশে এসেই অনুশীলনে মালদ্বীপ, ফুটবলাররা ছন্দে থাকায় আত্মবিশ্বাসী রেড স্ন্যাপার্স, জয় ছাড়া ভিন্ন কিছু ভাবছে না সফরকারীরা। চ্যাম্পিয়ন্স ট্রফি নাটকে নতুন মোড়, পিসিবি হাইব্রিড মডেলে টুর্নামেন্ট করতে রাজি না হওয়ায় এবার আয়োজক সত্ত্ব হারাতে পারে পাকিস্তান, এমনটাই খবর ভারতের গণমাধ্যমে। তারা বলছে, বিকল্প দেশ হিসেবে সাউথ আফ্রিকায় চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের পরিকল্পনা করছে আইসিসি। যদিও এ বিষয়ে cricket নিয়ন্ত্রক সংস্থা কিংবা সাউথ আফ্রিকার পক্ষ থেকে আসেনি কোনো আনুষ্ঠানিক বিবৃতি।
বিশ্ব cricket নামে চালায় আইসিসি, পেছন থেকে সমস্ত কলকাঠি নাড়ে বিসিসিআই। তিন মোড়লে cricket আবদ্ধ বলা হলেও আসলে ভারতই যেন সর্বে সর্বা। আর সেটা যদি নাই হয় তাহলে কেন সব সময় চলে তাদের খবরদারি? মহাদেশীয় আসর তো বটেই, বৈশ্বিক টুর্নামেন্টগুলো চলছে ভারতের তর্জনীর ইশারায়। চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে অনুষ্ঠিত হবে। ফিউচার ট্যুর প্রোগ্রামে এটা বহু আগেই ঠিক করে রেখেছিল আইসিসি। তাহলে কেন এখন দ্বিধায় বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা? কেন প্রাধান্য দেয়া হচ্ছে ভারতের গোয়ার্তুমি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজলে স্পষ্ট হয়ে ওঠে আইসিসির একচোখা নীতি। রাজনৈতিক বৈরিতা থাকার পরও পাকিস্তানের মাটিতে ভারতকে খেলাতে চেষ্টার কোনো কমতিই রাখেনি পিসিবি। ম্যাচ খেলেই বিশেষ সুবিধায় সেদিনই নিজ দেশে ফেরত যাওয়া, সর্বোচ্চ লেভেলের নিরাপত্তা নিশ্চিত সহ আরও কত কি। কিন্তু কিছুতেই যেন মন ভরেনি বিসিসিআইয়ের। তাদের অনড় অবস্থান, পাকিস্তানের মাটিতে কিছুতেই যাবে না ভারত। ভারত ক্রিকেটের এমন অনড় অবস্থানে বেঁকে বসে পিসিবিও। তারা পাল্টা ঘোষণা দেয় এবার ভারতকে ছাড়াই হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। কিন্তু এই ঘোষণাই এখন বড় কাল হয়ে দাঁড়িয়েছে পাকিস্তান ক্রিকেটের জন্য। ভারতীয় গণমাধ্যম বলছে, পিসিবির গোয়ার্তুমির জন্য আয়োজক সত্ত্ব হারাতে চলেছে দেশটি। তার মানে দাঁড়ায় ভারতকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি কল্পনা করছে না আইসিসি। আর তাই রোহিত শর্মাদের অংশগ্রহণ নিশ্চিত করতে প্রয়োজনে পাকিস্তানকে মাইনাস করতে দ্বিতীয়বার ভাববে না বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। আর সেটা যদি নাই হয় তাহলে ভারতের গণমাধ্যমে কি করে খবর আসে? পিসিবি হাইব্রিড মডেলে রাজি না হলে টুর্নামেন্ট সাউথ আফ্রিকায় আয়োজনের চেষ্টা চালাবে আইসিসি।
তবে।
Sakib Al Hasan এর পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে লঙ্কান টি টেন সুপার লিগে নাম লেখালেন সৌম্য সরকার। সবকিছু ঠিক থাকলে এটাই হতে যাচ্ছে সৌম্যর প্রথম কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা। রবিবার কলম্বোয় ড্রাফট থেকে এই টাইগার অলরাউন্ডারকে পিক করেছে লিগের একমাত্র বাংলাদেশি মালিকানাধীন ক্লাব হাম্বানটোটা বাংলা টাইগার্স। খালিদ জামিলের রিপোর্ট।
টি টেনের জামানায় সাকিব আল হাসানের আগমন বাংলা টাইগার্সের হাত ধরেই। এই ফরম্যাটে আবুধাবি সেগমেন্টে বাংলা টাইগার্স সাকিবকেই করে তাদের অধিনায়ক। কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগেও এই দলের জার্সিতেই খেলেছেন সাকিব। তবে টি টেন লিগের লঙ্কান ভার্সনে বিশ্বসেরা অলরাউন্ডার নাম লিখিয়েছেন গল মার্ভেলের ডেরায়। নিয়ম অনুযায়ী ছজন ক্রিকেটারকে ড্রাফটের আগেই দলে টানতে হয়। সেই ক্যাটাগরিতে গল সাকিবের সাথে নিজেদের দলে ভিড়িয়েছে মহেশ থিকসানা, ভানুকা রাজাপাকসে, অ্যালেক্স হেলস, চামিন্দু বিক্রমাসিংহে এবং আন্দ্রে ফ্লেচারকে। অন্যদিকে টুর্নামেন্টের একমাত্র বাংলাদেশি মালিকানাধীন franchise Hambantota Bangla Tigers pre draft সাইনিংয়ে বেশ শক্তপোক্ত দল গড়ে ফেলেছিল। দাসুন সানাকা, ইফতিখার আহমেদ, কুশল পেরেরা, হজরতুল্লাহ জাজাই, ইসুরু উদানা আর করিম জানাতকে নিজেদের ব্যাগে ভরেই রবিবার কলম্বোর একটি হোটেলে লঙ্কা টি টেন সুপার লিগের ড্রাফট টেবিলে বসেন বাংলা টাইগার্সের কর্ণধার ইয়াসিন চৌধুরী। সাকিবকে নেয়ার সুযোগ নেই, তবে টার্গেট ছিল অন্তত একজন বাংলাদেশিকে দলে টানা, আর সেই সুযোগ আসলো ড্রাফটের সপ্তম রাউন্ডে। বাংলা টাইগার্স বেছে নেয় হার্ড হিটার ব্যাটিং অ্যাবিলিটির সাথে ইন্টারন্যাশনাল ক্রিকেটে মিডিয়াম ফাস্ট বল করে অভ্যস্ত সৌম্য সরকারকে।
ওয়ানডে সিরিজে ব্যাটে বলে রাজত্ব করেছে আফগানিস্তান। সর্বোচ্চ স্কোরার মোহাম্মদ নবী তিন ম্যাচে একশো পঁয়ত্রিশ রান করেছেন এ অভিজ্ঞ ক্রিকেটার, সর্বোচ্চ চুরাশি আর স্ট্রাইক রেট একশোর উপরে। দুইয়ে বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত এক ম্যাচ কম খেলে একশো তেইশ রান করেছেন তিনি। একশো ষোলো রান নিয়ে তিনে মেহেদী হাসান মিরাজ, চারে রহমানুল্লাহ গুরবাজ আর পাঁচে মাহমুদুল্লাহ। বল হাতেও শীর্ষ আফগানরা। তিন ম্যাচে আট উইকেট নিয়েছেন রহস্য স্পিনার গাজানফার। সমান উইকেট নিল দুইয়ে মুস্তাফিজুর রহমান, তিনে আজমতুল্লাহ ওমরজাই, চারে তাসকিন আর পাঁচ নম্বরে রশিদ খান।
আগামী জানুয়ারিতে বাংলাদেশে অনুষ্ঠিত যুব উৎসবে যোগ দেওয়ার আমন্ত্রণ গ্রহণ করেছেন ফুটবল নিয়ন্ত্রক সংস্থা ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে আসবার কথা রয়েছে তার। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন তিনি। সেই সাথে বিশ্বজুড়ে স্বনামধন্য কয়েকটি নারী ফুটবল দলকে বাংলাদেশে আনার বিষয়ে ইনফান্তিনোর কাছে সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। কদিন আগে সাফ জয়ী নারী দল দেশের বাইরের ক্লাবের সাথে খেলার ইচ্ছার কথা জানিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এর আগে দু হাজার উনিশ সালে মাত্র পনেরো ঘন্টার ঝটিকা সফরে বাংলাদেশে আসেন জিয়ান্নি ইনফান্তিনো। সেবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভবন পরিদর্শন করেন তিনি।
আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ হেরে দুবাই থেকে সরাসরি ওয়েস্ট ইন্ডিজে যাবেন মিরাজ তাসকিনরা। দেশে ফিরে আসবেন মাহমুদুল্লাহ শান্তরা। শারজায় আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ হেরে বাংলাদেশ দলের গন্তব্য এবারে ওয়েস্ট ইন্ডিজ। এবার ক্যারিবীয়দের বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে শুরু হবে সিরিজ, যার জন্য আফগানদের বিপক্ষে ম্যাচ শেষে দুবাই থেকে সরাসরি টেস্ট স্কোয়াডে থাকা মিরাজ, তাসকিন, শরীফুল, রানা, জাকির ও জাকের আলী ওয়েস্ট ইন্ডিজে যাবেন, আর বাকি সদস্যরা দেশে ফিরে আসবেন। ক্যারিবীয় সফরে শান্তকে অধিনায়ক করা হলেও ইনজুরির কারণে ছিটকে গেছেন। আর বিসিবি জানিয়েছে, টাইগার অধিনায়কের সেরে উঠতে দুই সপ্তাহ লাগবে। শান্তর পুনর্বাসন প্রক্রিয়া চলবে দেশেই।
বাংলাদেশ cricket দল। তিন ফরম্যাটের মধ্যে ওয়ানডে ফরম্যাটটাই সবচেয়ে ভালো খেলে বাংলাদেশ। পঞ্চাশ ওভারের এই খেলাতে সবচেয়ে বেশি সাফল্য পেয়েছে টাইগাররা। বাকি দুই ফরম্যাটের খারাপ ফর্মটা যেন এবার ছোঁয়াচে রোগের মতো ছড়িয়ে পড়ল লাল সবুজের প্রতিনিধিদের প্রিয় ফরম্যাটেও। এই বছরের মে মাসেও আফগানিস্তানের চেয়ে ছয় পয়েন্ট এগিয়ে ছিল বাংলাদেশ, কিন্তু দু হাজার তেইশ বিশ্বকাপের পর তিন সিরিজ খেলে দুটিতেই হেরেছে টাইগাররা। নিউজিল্যান্ডের সাথে দুই এক ব্যবধানে হারের পর ঘরের মাঠে সবশেষ শ্রীলঙ্কা সিরিজে ঠিক একই ব্যবধানে জয় পেয়েছিল বাংলাদেশ, কিন্তু এবার আফগানিস্তানের সাথে আবারও দুই এক ব্যবধানে হেরে পয়েন্ট হারায় শান্ত মিরাজরা। অন্যদিকে এই সময় আয়ারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশের বিপক্ষে টানা তিনটে সিরিজ জিতে আট নম্বর জায়গাটা দখল করে নিল আফগানিস্তান। শারজায় সিরিজ শুরুর আগে ছিয়াশি রেটিং পয়েন্ট ছিল বাংলাদেশের, আর রশিদ খানদের পয়েন্ট ছিল চুরাশি। বাংলাদেশের হারে দুই দলের পয়েন্ট এখন সমান পঁচাশি, তবে ভগ্নাংশের ব্যবধানে এগিয়ে আফগানিস্তান।